তাইওয়ানের আকাশে যুদ্ধের দামাম্মা, তাইওয়ানে হামলার ঘোষণা চীনের। তাইওয়ান প্রণালী থেকে ভেসে আসা এক নতুন উদ্বেগ যা গোটা বিশ্বকে ভাবিয়ে তুলেছে। তাইওয়ানের আকাশে যুদ্ধের কালো মেঘ আরও ঘন হচ্ছে, আর এই উদ্বেগের মূল কারণ হল চীনের ক্রমবর্ধমান সামরিক তৎপরতা। তবে এবার পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, কারণ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে উঠে আসছে যে তাইওয়ানে সম্ভাব্য হামলার জন্য চীন নাকি রাশিয়ার সক্রিয় সহায়তা নিচ্ছে। এটা কি ভূরাজনৈতিক ক্ষমতার এক নতুন সমীকরণ, নাকি নিছকই গুজব? সম্প্রতি তাইওয়ানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন, আর এতে রাশিয়া সহায়তা করছে বলে দাবি করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট বা রুশি। ব্ল্যাক মুন নামের একটি হ্যাকটিভিস্ট গ্রুপ দ্বারা ফাঁস হওয়া প্রায় আটশো পৃষ্ঠার গোপন রুশ নথিপত্রের বিশ্লেষণ থেকে প্রতিষ্ঠানটি এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, রাশিয়া চীনের কাছে এমন সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম বিক্রি করছে যা বেইজিংকে তাইওয়ানে আকাশপথে আক্রমণের সক্ষমতা অর্জনে সাহায্য করতে পারে। নথিগুলোতে রাশিয়া ও চীনের উচ্চ পর্যায়ের বৈঠক, মস্কো সফর, অর্থ প্রদান ও সরবরাহ সময়সূচি এবং উচ্চ উচ্চতায় প্যারাশুট ব্যবস্থাপনা এবং উভচর আক্রমণ যানবাহনের বিস্তারিত উল্লেখ রয়েছে। যদিও চীনের পক্ষ থেকে অর্থ প্রদান বা সরঞ্জাম সংগ্রহ ও গ্রহণের সরাসরি প্রমাণ নেই, তবুও রাশিয়া ইতিমধ্যে এই সরঞ্জাম তৈরির কাজ শুরু করেছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। নথিগুলোতে তাইওয়ানের নাম সরাসরি উল্লেখ না থাকলেও রুশি বলছে, এইসব সামরিক সহায়তা তাইওয়ান আক্রমণের প্রস্তুতির অংশ হিসাবে চীনের প্যারাট্রুপার সক্ষমতা বাড়াতে সাহায্য করবে। প্রতিবেদনের লেখক অলেকজান্ডার দানিলিউক ও জ্যাক ওয়াটলিং বলেন, চীনের প্যারাট্রুপার ইউনিট এখনও নবীন। রাশিয়ার কমব্যাট এক্সপেরিয়েন্স থেকে তারা কমান্ডো, কন্ট্রোল ও প্রশিক্ষণের ক্ষেত্রে অনেক কিছু শিখতে পারবে, যা চীনের আকাশপথ আক্রমণের সক্ষমতা দশ থেকে পনেরো বছর আগেই অর্জনে সহায়তা করতে পারে। তবে চীন, রাশিয়া এবং তাইওয়ানের প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়গুলো এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণ অনুযায়ী প্রেসিডেন্ট শি জিনপিং চীনের সেনাবাহিনীকে দুই হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ান আক্রমণের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। চীন তাইওয়ানকে নিজেদের অঞ্চল হিসাবে দাবি করে এবং দ্বীপরাষ্ট্রটিকে জোর করে দখলের সম্ভাবনা নাকচও করেনি।
চীন তাইওয়ানকে তাদের অবিচ্ছেদ্য অংশ মনে করে, যা তাদের এক চীন নীতির মূল ভিত্তি। উনিশশো উনপঞ্চাশ সালের গৃহযুদ্ধের পর থেকে তাইওয়ান নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিচালিত হয়ে এলেও চীন বরাবরই তাইওয়ানকে মূল ভূখণ্ডের সাথে একীভূত করার অঙ্গীকার করে আসছে, প্রয়োজনে বল প্রয়োগের মাধ্যমে হলেও। সাম্প্রতিক বছরগুলোতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই অবস্থানকে আরও জোরালো করেছেন। তিনি বারবার বলেছেন যে তাইওয়ানকে চীনের সাথে পুনর্মিলিত হতেই হবে এবং এক দেশ দুই ব্যবস্থা মডেলের অধীনে শান্তিপূর্ণ পুনর্মিলনকেই তারা অগ্রাধিকার দেয়, তবে সামরিক বিকল্প খোলা আছে। তাইওয়ানের নিজস্ব গণতান্ত্রিক সরকার এবং জনগণ অবশ্য চীনের এই দাবি প্রত্যাখ্যান করে আসছে। তাদের মতে তাইওয়ান একটি সার্বভৌম রাষ্ট্র এবং তাদের ভাগ্য নির্ধারণের অধিকার তাদেরই। এই মৌলিক মতবিরোধই তাইওয়ান প্রণালীকে বিশ্বের অন্যতম সংঘাতপূর্ণ অঞ্চলে পরিণত করেছে। এবার আসি মূল প্রশ্নে, রাশিয়ার ভূমিকা কি? ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়া এবং চীনের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চাপ সত্ত্বেও এই দুই দেশ একে অপরের প্রতি সমর্থন বাড়িয়ে চলেছে। সামরিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত ক্ষেত্রে তাদের সহযোগিতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অভিজ্ঞতা চীনকে তাইওয়ান আক্রমণের কৌশলগত দিক নির্দেশনা দিতে পারে। রাশিয়া ইউক্রেনে আগ্রাসনের সময় যে ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, যেমন পশ্চিমা সামরিক সহায়তা, স্যাটেলাইট তথ্য, সাইবার যুদ্ধ, চীন হয়তো সেগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেদের পরিকল্পনা আরও সুদৃঢ় করতে চাইছে। রাশিয়া হয়তো চীনের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে বিভিন্ন তথ্য, প্রযুক্তি বা এমনকি সামরিক সরঞ্জাম সরবরাহ করতে পারে। উদাহরণস্বরূপ, সাইবার যুদ্ধ, নৌ অবরোধের কৌশল বা পশ্চিমা গোয়েন্দা তথ্যের মোকাবেলা করার অভিজ্ঞতা রাশিয়া চীনের সাথে ভাগ করে নিতে পারে। রাশিয়ার জন্য চীনের প্রতি সমর্থন গুরুত্বপূর্ণ, কারণ এটি পশ্চিমের বিরুদ্ধে একটি সম্মিলিত প্রতিরোধ তৈরি করে এবং তাদের নিজেদের ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষা করে। একই সাথে চীনের জন্য রাশিয়ার সমর্থন তাইওয়ান ইস্যুতে আন্তর্জাতিক চাপ মোকাবেলায় সাহায্য করবে এবং তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করবে। চীন যদি তাইওয়ানে হামলা করে, তবে তাইওয়ান কি প্রস্তুত?
তাইওয়ান বহু বছর ধরে চীনের সম্ভাব্য হামলার মোকাবেলায় নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করে চলেছে। তাদের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান, নৌবাহিনী এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তাইওয়ানের সামরিক বাহিনী নিয়মিত মহড়া পরিচালনা করে এবং তাদের ভূখণ্ডকে দুর্ভেদ্য দুর্গে পরিণত করার চেষ্টা করছে। তবে তাইওয়ানের সবচেয়ে বড় শক্তি হল আন্তর্জাতিক সমর্থন। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশ তাইওয়ানের গণতান্ত্রিক সমর্থন করে এবং তাদের আত্মরক্ষার অধিকারকে সম্মান করে। মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে সামরিক সরঞ্জাম বিক্রি করে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ। জাপান তাইওয়ানকে তাদের নিকটতম প্রতিবেশী হিসাবে দেখে এবং এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে আগ্রহী। দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন এবং ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশও তাইওয়ান প্রণালীর স্থিতিশীলতাকে গুরুত্বপূর্ণ মনে করে। চীনের কোনো আগ্রাসন এই দেশগুলোর ভূ রাজনৈতিক স্বার্থকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি তাইওয়ানে সত্যি যুদ্ধ শুরু হয়, তাহলে তার প্রভাব হবে সুদূর প্রসারী এবং বিধ্বংসী। এর ভূ রাজনৈতিক প্রভাব হবে কল্পনাতীত। এটি শুধুমাত্র তাইওয়ান প্রণালীতেই সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা ইন্দো প্যাসিফিক অঞ্চল এবং বিশ্বজুড়ে অস্থিরতা তৈরি করবে। চীন এবং তাইওয়ানের মধ্যে যুদ্ধ বিশ্বশক্তিগুলোর মধ্যে সরাসরি সংঘাতের জন্মও দিতে পারে। বিশ্ব অর্থনীতির উপর এর প্রভাব হবে আরও মারাত্মক। তাইওয়ান বিশ্বের সেমিকন্ডাক্টর উৎপাদনের একটি প্রধান কেন্দ্র। বিশ্বের মোট সেমিকন্ডাক্টরের প্রায় নব্বই শতাংশ তাইওয়ানে উৎপাদিত হয়। যদি তাইওয়ানে যুদ্ধ শুরু হয়, তাহলে বিশ্বজুড়ে সেমিকন্ডাক্টরের সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হবে, যা গাড়ি থেকে শুরু করে স্মার্টফোন পর্যন্ত সব ধরনের শিল্পে বড় ধরনের সংকট তৈরি করবে। এর ফলে বৈশ্বিক অর্থনীতিতে মন্দা দেখা দিতে পারে এবং লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রার উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাইওয়ানের আকাশে যুদ্ধের দামাম্মা কি তাহলে বাজতে শুরু করেছে? এই মুহূর্তে বলা কঠিন। চীন তার সামরিক শক্তি প্রদর্শন করছে এবং তার এক চীন নীতিকে অনড় রয়েছে। অন্যদিকে তাইওয়ান তার স্বাধীনতা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ এবং আন্তর্জাতিক সমর্থন পাচ্ছে। রাশিয়ার সম্ভাব্য সহায়তা এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
বিশ্বের সব দেশই এই সংঘাত এড়াতে চায়, কারণ এর পরিণতি খুব ভয়াবহ। কূটনৈতিক সমাধান এবং আলোচনা এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ। কিন্তু যতক্ষণ না চীন এবং তাইওয়ান একটি শান্তিপূর্ণ সহ অবস্থানে পৌঁছাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাইওয়ান প্রণালী বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ফ্ল্যাশ পয়েন্টগুলোর মধ্যে একটি হয়ে থাকবে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে সমাধান হবে, তবে তার আগে আমাদের এই ভূ রাজনৈতিক চলচ্চিত্রের দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আগামী পর্বে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।